শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। প্রচণ্ড গরম পড়েছে, তো সবাই অবশ্যই জল খাবে, টক দই খাবে, রিচ খাবার খাবে না, এগুলো সবাই তোমরা জানো, তবুও সাবধানতা অবলম্বন করে চলবে। আর আমি আজকে সন্ধ্যের পরে এত গরম যে আমি দোকানের ভেতরেই বসতে পারিনি, বাইরে বসেছিলাম, দোকানের ভেতরটা ভীষণ গরম। তো সেই জন্য আজকে আমার কিছু তোমার কিছু কালেকশান নিয়ে ভিডিও করা ছিল, তো সেইটা নিয়েই তোমাদের সাথে আজকে ভিডিও মানে আমার কথাগুলো শেয়ার করছি। আর আমার একটা এই যে আমার দোকান আছে, যারা জানো তারা জানো, তো দোকানের একটা ইসের পেজ আছে, সেটা হচ্ছে বিপণীর নাম দিয়ে বিপণী। তো তোমরা চাইলে ওখানে ফলো করে রাখতে পারো ফেসবুকে, তাহলে তোমরা আমি কি রাখি বা কী ধরনের কি ভিডিও আপলোড করি, ছবি দিই, তোমরা যদি চাও তো নিতে পারো। তো এই হলো আজকে টপিক আমাদের দিয়েছে রঞ্জনাদি। তো রঞ্জনাদিকে তো আর কত মানে শ্রদ্ধা জানাবো আর কত thank you বলবো। ওনার জন্য আমরা সঠিক পথে যাচ্ছি এটুকু বলতে পারি তোমার জন্য দিদি। তুমি ভালো থেকো, তুমি আরও অনেক মানুষের মঙ্গল করো, এই কামনা করি। আমাদের যেমন পথ দেখিয়ে নিয়ে যাচ্ছ, এরকম আরও আরও অনেক মানুষকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারো যাতে, এটাই কামনা করি। আর দিদি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে, আমরা তো ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, মানে আমরা না, মানে আমাদের ছোট ছেলেমেয়েরা, আমাদের একটা কনসেপ্ট থাকে যে আগে পড়াশোনা করে তারপরে রোজগার করবে। তো এখন কিন্তু এই মতবাদ, এইটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। এখন কিন্তু পড়াশোনার সাথে সাথে রোজগার করা, একটু একটু করে রোজগার করা শেখা, এগুলো মানে এগুলো দরকার আছে। আর এটা আমি আরও ভালো করে জানলাম আমাদের এঞ্জেলের স্কুল, যে স্কুলে পড়ে এঞ্জেল, সে স্কুলে কিন্তু এখন থেকেই ধরো ছোটো তোমার বুকলেট যেগুলো হয়, যেগুলো বইয়ের কিছুটা পড়ে তারপরে বুকলেট দিয়ে দেয়, মানে একটা ই থাকে, সেইগুলো, বা ঘরে যে কোনো তৈরি যেগুলো ক্রাফটের জিনিস বাচ্চারা যেগুলো করতে পারে সহজে, সেইগুলো কিন্তু ওদের কিন্তু এখনই বিজনেস শেখানো হয়। খুব টাকা পয়সার আর্নিংটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে টেকনিক, বিজনেস টেকনিক। কারণ চাকরির হার তো খুবই, সিট কম, ছেলেমেয়েরা বেশি, তো সেক্ষেত্রে বিজনেস কিন্তু অনেক ভালো একটা রাস্তা হতে পারে ছেলেমেয়েদের জন্য। তোমরা যদি কেউ ছোটোরা দেখো বা বড়রা বাবা মারা দেখো, তাদের জন্যই আমাদের এই আজকের টপিক।
যে ছোটো থেকেই ওদেরকে বোঝাতে হবে কীভাবে বিজনেস করা যায়, কীভাবে রোজগার করা যায়, রোজগার করতে কতটা কষ্ট, সেইগুলো ওরা যখন করবে না তখন আমরা বলে দিলে হবে না, ওরা যখন ফিল্ডে নেমে করবে তখন ওরা বুঝতে পারবে যে একটা আর্ন করা যে কতটা কষ্ট। সেই তাহলে কী হবে, ওরা সেটা মানে অহেতুক জিনিসপত্র কিনে পয়সা নষ্ট করবে না। তো সেই জন্যই বলছি যে অবশ্যই পড়াশুনো, একেবারে পড়াশুনো শেষ করে তারপরে রোজগার করতে হবে এরকম নয়, এরকম কনসেপ্টটা এখন কিন্তু পাল্টাতে হবে। এখন ছোটোবেলা থেকেই ওদের একটু একটু করে শেখাতে হবে যে, বা যদি ওরা করে সেটা করতে আর তাদের ওদের আগ্রহ দিতে হবে যে হ্যাঁ, পড়াশোনার সাথে সাথেও তুমি আর্ন করতে পারো। আর আমি নিজের কথা বলি, আমি ক্লাস যখন এইটে পড়ি তখন থেকে আমি আর্ন করি। হ্যাঁ, বলছি না যে অনেক কিছু আর্ন, কিন্তু আমি তখন থেকে টিউশনি করি। আমি তখন ধরো ছোটো ছোটো বাচ্চাদের অ আ ক খ শেখানো, 1 2 শেখানো, এইরকম থেকে শুরু করে আমি করেছি। আমার ভীষণ আসলে ভালো লাগতো বাচ্চাদের পড়াতে। আর তখন ওই 50 টাকা 60 টাকা মাসে সারা মাস পড়িয়ে 50-60 টাকা পেতাম, সেটার একটা আলাদাই আনন্দ ছিল। আর সেই জন্য হয়তো বুঝতেও পারি টাকা পয়সার মর্মটা। তো যাই হোক, আমি বলছি না যে আমি ছোটো থেকে মানে আর্ন করি বলে আমি এখন অনেক কিছু বুঝে গেছি। এখনও আমি জানি আমার বিজনেসের এখনও অনেক কিছু বোঝার বাকি আছে, তবুও এখন এগুলো কিন্তু এখনকার আমরা যেগুলো পারিনি সেগুলো এখনকার ছেলেমেয়েরা অনেক বুদ্ধি বেশি, ওদের ব্রেনের ইসে বেশি, ব্রেনের কার্যক্ষমতাও বেশি হয়েছে। সেই জন্য আমার মনে হয় যে ওদের অবশ্যই শেখাতে হবে কীভাবে আর্ন করতে হয়। আর্ন করা মানে ওদের এখন থেকেই আমরা বোঝাতে পারি যে হ্যাঁ আর্ন করো, অসুবিধা কিছু নেই, এটাই। তো আমি এটাই বললাম, আমার তো এটাই মনে হয় যে পড়াশোনার সাথে সাথে যেহেতু আমি এঞ্জেলের স্কুলেও দেখছি যে ওদেরকে ছোটো থেকে, একেবারে ছোটো নয়, কিন্তু এই যে যেমন এঞ্জেল এখন 7-এ পড়ে, ওদের 6 থেকে এই কনসেপ্টটা শুরু হয়েছে, ছোটো ছোটো জিনিস। আমি যেমন এঞ্জেলকে আমি বানিয়ে দিয়েছি, এঞ্জেলও বানিয়েছে। আমি যেমন উলের কয়েকটা জিনিস ওকে বানিয়ে দিয়েছিলাম, মানে যে বিজনেস করা কীভাবে, কত টাকা খরচা কী, এগুলো ওদের ছোটো থেকেই শেখানো আর কি। তো আমি মনে করি এটা সম্পূর্ণ আমার কনসেপ্ট। আমি মনে করি যে হ্যাঁ অবশ্যই শেখানো উচিত, কারণ কি ওদের বড় হয়ে তাহলে অসুবিধা হবে না, বা ওরা বুঝবে টাকার মূল্যটা কী কতটা। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। মারাত্মক গরম পড়েছে, তো সবাই নিজের খেয়াল রেখো, সবাই ভালো থেকো, টাটা।